এসআইআর এর প্রতিবাদের প্রেক্ষিতে নিঃশর্ত নাগরিকত্বের দাবি নিয়ে 5 নভেম্বর থেকে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে আমরণ অনশন চালাচ্ছেন মমতা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধু গোসাইরা। 12ই নভেম্বর অনশন মঞ্চে যোগ দিয়েছেন মমতা ঠাকুর নিজেও। বৃহস্পতিবার অনশন স্থান পরিদর্শনে আসেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। মঞ্চে থেকে তিনি মতুয়াদের সঙ্গে দীর্ঘ কথা বলেন এবং তাদের জন্য কয়েকটি যুক্তি, পরামর্শ, নির্দেশনা দেন। অধীর বলেন, অতীতে মতুয়ারা আন্দোলন করে অনেক অর্জন করেছে, কারণ তখন তারা ঐক্যবদ্ধ ছিল। বর্তমানে ঐক্যে ফাটল ধরেছে, তাই অধিকার আদায় করতে হলে আবার ঐক্য গড়ে তুলতে হবে। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে ঠাকুরবাড়ির ভেতরকার দুই পক্ষের দ্বন্দ্ব চলতে থাকলে সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয়। অনশনকারীদের উদ্দেশ্যে অধীর আরও বলেন, প্রয়োজনে একসঙ্গে হয়ে ভোট বয়কটের মতো শক্তিধর কর্মসূচি নেওয়া যেতে পারে। পাশাপাশি তিনি অনশনকারীদের দিল্লি অভিযান করার পরামর্শ দেন এবং ঠাকুরবাড়ির অনশন তুলে দিয়ে বড় মঞ্চে আন্দোলন গড়ে তোলার পরামর্শ দেন।
আপনি আবেদন করলেন, কি বলবেন?
দেখুন, আমি তো যাওয়ার আসার স্পষ্ট করে বলেইছি, এই অনশন তারা করছে, তারা নিজের যন্ত্রণায় অধিকারের দাবিতে তারা অনশন করছে, কিন্তু এখানে সব তো বন্ধা হয়ে আছে, কেউ তো শুনছে তাদের কথা, কেউ দেখছেও না, শুনছেও না। তৃণমূল তাদের যুক্তি দিচ্ছে, বিজেপি তাদের যুক্তি দিচ্ছে, মানুষগুলো তো বিপদ হয়েছে। তো সেই জন্য আমার বক্তব্য হচ্ছে, এখানটায় অনশন করলে আপনাদের কথা কেউ শুনতে আসবে না। এই যে এতদিন ধরে অনশন করছে, তারা তো গরিব মানুষ বলুন, তারা তো গরিব মানুষ, এতদিন ধরে অনশন করছে। তো একবার বাংলার মুখ্যমন্ত্রীকে আসতে দেখেছেন তাদের যে পাশে সমবেদনা জানাতে? কি বাংলার বিজেপি নেতাকে দেখেছেন তাদের পাশে সমবেদনা জানাতে? কেউ আসছেন না। এখানে মন্ত্রী আছে, নেত্রী আছে, বিধায়ক আছে, এমপি আছে। তাই আমার বক্তব্য হচ্ছে যে আপনারা অনশন করছেন কাকে, আপনাদের কার দৃষ্টি আকর্ষণ করার জন্যে? নির্বাচন কমিশনের তো, নির্বাচন কমিশন আপনার কাছে আসবে না, তাদের এটা কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। তা স্বাভাবিকভাবে আপনাদের অনশন কাকে কাকে লক্ষ্য করে করছে সেটা ভাবুন আপনারা। বরং যদি করতেই হয়, তাদেরকে বলেছি এখানে না করে চলুন দিল্লিতে। এবং আরেকটা কথা বলেছি আমি, যে শাসক দল বাংলার, শাসক দল দিল্লির, উভয়ের দায়িত্ব এই অনশন যারা করছে তাদের যে দাবি, নাগরিকত্বের দাবি, তাদের ভোটার অধিকারের যে দাবি, সেই দাবিকে তাদের সমর্থন করা, সেই দাবি তাদের স্বীকার দেওয়া, স্বীকৃত করা। তার জন্যে ডিসেম্বর মাসে অধিবেশন বসছে, শীতকালীন অধিবেশন 5 ডিসেম্বর থেকে। যদি কেন্দ্রীয় সরকার মনে করে একটা অর্ডিন্যান্স নিয়ে এসে যে 2002 সালের নাম না থাকলে, পরে নাম না থাকলেও যেহেতু তারা এখানকার মতুয়া সম্প্রদায়ের মানুষ, এখানে সবাই জানে তারা কারা, তারা কেউ বাইরে লুকিয়ে বেড়ায় না, তারা কোনো না কোনো ভোট তো দিয়েছে, তাদেরকে সেই অধিকারটা দিয়ে দেওয়া হোক।
অন্তরে অনশন করবার জন্য।
হ্যাঁ, যদি যাই, যদি করতেই হয়, এখানে অনশন করে এই আম গাছ, জাম গাছ, সুপারি গাছের তলায় অনশন করে কোনো লাভ হবে না। যদি করতে হয় দিল্লিতে করতে হবে, যেখানটায় বিষয়টাকে অনেক হাইলাইট করা যেতে পারে, সরকারের দৃষ্টি আকর্ষণ করা যেতে পারে। সরকারের বা কোনো অথরিটির দৃষ্টি আকর্ষণ করার জন্য এনারা এটা করছেন। তাই যদি হয় তাহলে যাওয়ার জায়গা বেস্ট হচ্ছে দিল্লি। তাদেরকে বলেছি আপনারা চলুন, আমি আপনাদের সঙ্গে অবস্থান করব। অনশন করে কতক্ষণ পারবো জানি না, কিন্তু অবস্থান তো করবো।
যেটা একদিকে বলবো যে অধীর চৌধুরী তার ব্যক্তিগত কথা ব্যক্ত করে গেছে এবং সেটাকে ঐক্যবদ্ধ, এটা বাস্তব সত্য। আজকে ছিন্নমূল আছে বলে তো তার জন্য সব জায়গায় ইউজ করছে আমাদের। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যন্তর মন্তরে যেটা, সেটা আমরা এর পরে আমরা আগেই বলেছি যে আমরা এখানে করবো, এরপর কলকাতা, কলকাতা থেকে দিল্লি, প্রয়োজন হলে দিল্লির বুকে আমরা যাব। এবং এটাকে নিয়ে পার্লামেন্টের ভিতরে আমাদের এর আগেও আমি তুলেছি, রাজ্যসভায় আমি তুলেছি, কিন্তু আইন পরিণত করার জন্য যদি শক্তপোক্ত একটা রাজনীতি সেখানে তারা সাপোর্ট না করে তাহলে করা সম্ভব নয়। আমরা মনে করি যে এটা পৌঁছেছে, এটা শুধু যে এখানে হচ্ছে তাদের যে খবর নেই তা তো নয়, সারা ভারতবর্ষে এটা খবর আছে। কারা কোথায় না তো এত পেপার মিডিয়া হচ্ছে, তা মানুষ জানছে না, সোশ্যাল মিডিয়া এত হচ্ছে, অবশ্য সবকিছু জানছে। তো এটাকে নিয়ে আজকে নির্বাচন কমিশন একটা চাপে আছে। গতকালকেই আপনারা দেখেছেন যে জরুরি মিটিং তারা 10টার সময় ডেকেছিল। আমরা এখান থেকে আমরা আরো চেষ্টা করবো এই আন্দোলনকে আরো, আমরা আগেও বলেছি, আজকে অধীর চৌধুরী এখানে বলে গেছে, আমরা তাকে ধন্যবাদ জানাই, কিন্তু আমরা এর আগেও আমাদের ভিতরে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সিদ্ধান্ত হয়েছে যে এটাকে এখান থেকে হওয়ার পর আমাকে 28শে ডিসেম্বর আমাদের আবার একটা করার চিন্তা ভাবনা আছে কলকাতা, কলকাতার পরে তারপর আমরা দিল্লিতে, সেখানে আমরা চিন্তা এইভাবে একের পর এক এটা চিন্তা ভাবনা চলছে আমাদের।
এখানে কতদিন চলবে?
আমরা যতদিন এখানে আমরা গতকালও বলেছি, আজকেও বলছি যে আমাদের যতদিন অক্সিজেন নেওয়ার মতন আমরা শ্বাস নেওয়ার মতন থাকবো ততদিন এই অন্বেষণ চলবে।
অনশন মঞ্চে অধীরের উপস্থিতি ও তার বক্তব্যে অনশনকারীদের মধ্যে জোরে সোরে আলোচনা প্রত্যাশা দেখা যায়। ঠাকুরনগরের অনশন এখনো চলমান, তবে নেতৃত্বগত ঐক্য ও আন্দোলনের কৌশল শক্ত করলে ওই দাবিগুলি সামনে আনা সহজ হবে বলে অনেকে মনে করছেন। এখন দেখার, শেষ পর্যন্ত দেখার মতুয়া সমাজ বা মমতা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ কি পদক্ষেপ নেয়। Bureau report, news Bangla 7।